ওমা, বিষধর্পী রাজার প্রজারা কি করলে? ছুটতে ছুটতে সেই মাঠের ময়দানে গিয়ে উপস্থিত হয়েছে। দেখছেন সেই কুষ্ঠ ব্যাধি যুক্ত সেই বৈষ্ণব ঠাকুর মাঠের মাঝখানে পড়ে করজোড় করে সবার কাছে বলছে, ওগো, আজ 3 দিন আমার এখানে ফেলে রেখে চলে গেছে, আমি কিছু সেবা পাই নাই। তোমরা কেউ আছো, কেউ আছো, আমায় কিছু কিছু সেবা দাও, আমায় কিছু সেবা দাও না গো। এমন সময় রাজা বিশ্বদর্পী রাজার প্রজারা ছুটতে ছুটতে গিয়ে সেই কুষ্ঠ ব্যাধিযুক্ত বৈষ্ণব ঠাকুরকে নয়নে দর্শন পেয়ে চিৎকার করে বললেন, বৈষ্ণব ঠাকুর!
রাধে রাধে।
ছুটতে ছুটতে তার সম্মুখে উপস্থিত হয়ে বলছে, ও বৈষ্ণব ঠাকুর, আমরা যে তোমাকে এখানে রেখে গেছি, না না, আমরা অন্যায় করেছি। ওগো ওগো, আমাদের মহারাজের এমন অবস্থা হয়েছে, তোমার চরণে পড়ি, তোমার করে ধরি, দাও না, দাও না গো তোমার ওই চরণের ধূলিকণা। কুষ্ঠ ব্যাধিযুক্ত বৈষ্ণব ঠাকুর তখন সেই বিষদর্পী রাজাদের প্রজাদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কি বলছো আমি বুঝতে পারলাম না। জানো বৈষ্ণব ঠাকুর, আমাদের মহারাজ তোমাকে বলেছিল যে পুষ্প বন হতে এখানে রেখে যেতে, তাই তো এখানে রেখে গেছি। কিন্তু কিছুদিন পরে হয়েছে কি, আমাদের মহারাজের এমন কুষ্ঠ ব্যাধি শুরু হয়েছে। আর ওই ব্রহ্ম সরোবরের রাজহংস এসে বিধান দিয়েছে, যদি কোনো ব্রাহ্মণ পণ্ডিত বা কোনো বৈষ্ণব ঠাকুরের চরণের ধূলিকণা এনে মিশ্রিত জলের মধ্য দিয়ে মহারাজ বিষদর্পী যদি পান করে, তবেই কুষ্ঠ ব্যাধি হতো সে মুক্তি পাবে।
রাধে রাধে।
কুষ্ঠ ব্যাধিযুক্ত সেই বৈষ্ণব ঠাকুর তিনি অভিমান করল না, ক্রোধ দেখালো না, কারণ বৈষ্ণব হলো নর। মাগো, তিনি তো ভগবানের ভক্ত। তিনি কি করলেন? বললেন, ওগো ওগো ভক্ত, এসো এসো, এই নাও আমার চরণ ধুলো নিয়ে তোমাদের রাজার প্রাণ রক্ষা করো। বুঝতে পারছেন বাবা, নিজে বিপদে পড়ে আছে, কিন্তু অপারের প্রাণ রক্ষা করার জন্য তিনি ওই বিষদর্পী রাজার প্রজাদের হাতে তার চরণের ধূলিকণা দান করলেন। অমা, ধূলিকণা তো দান করেছে, ওই প্রজারা যখন এনে রাজা বিশ্বদর্পীর করে অর্পণ করেছে, রাজা নয়ন মেলে দর্শন করলেন, তার মধ্যে সেই পদধূলি কণার মধ্যে শুধু কৃমি আর কীট।
হরি বল হরি বল।
রাজা চমকে উঠলেন, প্রজাদেরকে ডেকে বললেন, তোমরা এ কি এনেছো? এই ধূলিকণার মধ্যে কৃমি কীট এলো কোথা থেকে? প্রজারা বললেন, মহারাজ, যখন তো ওই বৈষ্ণব ঠাকুরের পদধূলি কণা নিয়েছি তখন তো এই কৃমিকীট ছিল না। রাজা চমকে গেলেন, সে কি কথা? মনে মনে বুঝতে চাইলেন নিশ্চয়ই ভগবান আমাকে পরীক্ষা করছে। কিন্তু বাবা, এ জগৎ সংসারে এমন কোন ভক্ত আছে যার হৃদয়ে এমন কোন বিশ্বাস আছে কি যে ভগবান তাকে পরীক্ষা করার লাগি ওই কৃমিকীট চরণ ধুলির মধ্য দিয়ে পাঠিয়েছে, আর ভগবানের শরণ নিয়ে সেই ভক্ত অনায়াসে পান করবে।
রাধে রাধে।
যখন রাজপ্রাসাদে উপস্থিত হয়ে রাজা আশ্চর্য হয়ে গেছেন, তখন সেই রাজহংস কি করছে? চিৎকার করে বলছে, ও মহারাজ, আমি তোমাকে বললাম ওই বৈষ্ণব চরণে ধূলিকণা নিয়ে তুমি পান করবে, আর তুমি করে অর্পণ করেছে, তুমি নিয়ে দাঁড়িয়ে আছো। রাজা মনে মনে চিন্তা করছে, রাজহংস আমাকে বলেছে পান করতে, পান করলে আমি মুক্তি পাবো, কিন্তু এদিকে যে কৃমি কীট, বাবা ছোট ছোট পোকা, সেই চরণ ধুলের মধ্যে কেউ কি পারে? তখন রাজহংসকে বললেন, শোনো ভাই, এ তো বৈষ্ণব ঠাকুরের চরণের ধূলিকণা, তাহলে এক কাজ করি, আমি একা পান করব কেন, রাজপ্রাসাদে নিয়ে গিয়ে আমি আর রানী দুজনে মিলেই পান করব।
হরি বল হরি বল।
কারণ এদের সামনে তো পান করতে পারছে না, যদি আড়ালে গিয়ে পোকাগুলি ফেলে দেয়। তাই রাজপ্রাসাদে উপস্থিত হয়েছে রাজা বিশ্বদর্পী। রানীকে ডেকে বলছে, ও রানী, এই দেখো গো, কতদিন পরে বৈষ্ণব ঠাকুরের এই পদধূলি এনেছি, এসো না ভক্তি ভরে দুজনে পান করি। বাবা, অপরাধ করেছে রাজা বিশ্বদর্পী, আর সেই অপরাধের সাজা তার স্ত্রী কেন গ্রহণ করবে? সঙ্গে সঙ্গে মুখের উপরে বলে দিলেন, এই শুনুন, অপরাধ যখন নিজেই করেছেন তাহলে ওই বৈষ্ণব চরণ ধুলি নিজেই পান করুন,
রাধে রাধে।
আমি পান করতে পারবো না। রাজা কি করলেন?
রাজা অহংকারের সহিত সেই ধূলিকণার পান করল না, কিন্তু পান না করলে রাজা মুক্তি পাবে না। তাই আড়ালে গিয়ে কি করলেন? ভগবানকে স্মরণ করে তিনি মস্তকে ধারণ করলেন।
ভজ মুরারি মুকুন্দ জগদানন্দ নামে,
বরেনে বরেনে সুধা ঝরে ঝরে গো, বরেনে বরেনে সুধা ঝরে।
ভজ মুরারি মুকুন্দ জগদানন্দ নামে, বরণে বরণে সুধা ঝরে ঝরে গো, বরণে বরণে সুধা ঝরে।
ভজ মুরারি মুকুন্দ জগদানন্দ নামে, বরেনে বরেনে সুধা ঝরে ঝরে গো, বরেনে বরেনে সুধা ঝরে।
গুরু গোবিন্দে চরণে মহানামে কাঁদে,
গুরু গোবিন্দের চরণে মহানাম কাঁদে গুরু,
কান্দে সেই গোলোকের সম্পদ, কান্দে সেই গোলোকের।
ভজ মুরারি মুকুন্দ জগদানন্দ নামে, বরেনে বরেনে সুধা ঝরে।
ভজ মুরারি মুকুন্দ
তাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি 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 বল।
বরণে বরণে সুধা ঝরে ঝরে গো, বরণে বরণে সুধা ঝরে।
মুরারি
রাধে রাধে
মুরারি
মুরারি হে মুরারি ভজ মুরারি মুকুন্দ
জগদানন্দ নামে, বরণে বরণে সুধা ঝরে ঝরে গো, বরণে বরণে সুধা ঝরে।
ভজ মুরারি
মুকুন্দ জগদানন্দ, বরণে বরণে সুধা ঝরে
জরে জরে গো।
অমা, রাজা বিশ্বদর্পী কি করলেন? লুকিয়ে সেই চরণধুলি মস্তকে ধারণ করে ছুটতে ছুটতে রাজহংসের সম্মুখে দাঁড়িয়ে বলছেন, মহারাজ। রাজহংস চমকে উঠলেন, কি রাজা বিশ্বদর্পী আমাকে মহারাজ বলছে? কারণ সেই বৈষ্ণব চরণধুলিকণা মস্তকে ধারণ করে রাজা চৈতন্য ফিরে পেয়েছে। তাই ব্রহ্ম সরোবরে সেই রাজহংসকে সম্মান দিচ্ছেন, মহারাজ আমি পান করেছি, আমি পান করেছি ওই চরণের ধূলিকণা। রাজহংস চমকে উঠে তখন ক্রোধান্বিত হয়ে বলছে, মহারাজ তুমি আমার সাথে ছলনা করছো, তুমি মিথ্যা বলছো মহারাজ, তুমি মিথ্যা বলছো। আমি তোমাকে বলেছিলাম ওই বৈষ্ণব চরণের ধূলিকণা তুমি ভক্তিপূর্ণভাবে পান করবে, কিন্তু তুমি পান করোনি, ভক্তি ভরে তুমি দান করেছো, তবে তোমার দেহের মধ্যে না দিয়ে তুমি মস্তকে ধারণ করেছো। তাই শোনো, তুমি যখন আমার কথা মতো কাজ করোনি, তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কোনো ক্ষমা হয় না। এই মুহূর্তে আমি তোমাকে অভিসম্পাদ করলাম, তোমার নাগ কুলে জন্ম হবে, সর্পকুলে জন্ম নেবে তুমি, কারণ তুমি বৈষ্ণব অপরাধে করেছো। রাজা বিষধর্পী ছুটতে ছুটতে এসে রাজহংসের চরণ দুটি জড়ায় ধরে বললে, ওগো ওগো, আমায় এমন করে অভিসম্পদে দিও না, আমি তাহলে কি মুক্তি পাবো না? আমি মুক্তি পাবো না? মুক্তি তুমি পাবে। হা, গত দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ লীলার ছলে যাবে মধুময় বৃন্দাবনে, আর তুমি থাকবে ওই কালিয়র হদে কালীয় নাগ রূপে ধারণ করে। এমন সময় ছলনা করে ভগবানের নাগ সখাগণদেরকে তুমি প্রাণে হত্যা করবে, আর সেদিন তাদেরকে রক্ষা করার জন্য ভগবান তোমায় বধ করতে আমি আসবে। তোমার সতী সাবিত্রী স্ত্রীর সুবিধার্থে ভগবানের চরণে সমর্পণ নেওয়াতে সেদিন তুমি আবার বৈকুণ্ঠে বিশ্বদর্পী রাজা রূপে উপস্থিত হবে।
রাধে রাধে।
ভগবান কি করলেন? আবার কিন্তু লীলায় ফিরে এলাম মা। সখাদেরকে নিয়ে বললেন, এই সখা, ওই ছোট্ট একটি হ্রদ আছে, ওখানে জল আছে, তোরা গিয়ে ওখানে জল পান কর। শ্রীদামে সুদামে দাম্ব সুদাম ধীরে ধীরে গিয়েছে, প্রচন্ড জল পিপাসা পেয়েছে, বিষাক্ত জল আর চিন্তা করতে পারেনি বাবা। সমস্ত সখাগণ তাড়াতাড়ি করে সেই হ্রদের বিষাক্ত জল পান করেছে।
প্রাণ করে করার সঙ্গে সঙ্গে শ্রীদামে সুদামে দাম্ব সুদাম সবাই অচৈতন্য হয়ে মাটিতে শয়ন করেছে। ভগবান চিন্তা করছে, তাই তো সখাদেরকে পাঠিয়ে দিলাম ওই কালিয়র হ্রদে জলপান করার জন্য, কিন্তু এত সময় নিচ্ছে কেন, তারা ফিরে আসছে না কেন? ভগবান বড় চিন্তিত হয়ে গেছে। ধীরে ধীরে চলেছে, পথের মাঝে দেখছে তার সখাদের কাউকে দেখতে পাচ্ছে না বাবা। এমন সময় ভগবান ধৈর্য হারিয়ে চিৎকার করে বলছে, শ্রীদাম,
ওরে শ্রীরাম, ওরে শ্রীরাম, শ্রীরাম, শ্রীরাম রে।
ভাই সুবল। এমন ভাবে ভগবান চিৎকার করতে করতে চলেছে বাবা, কিন্তু তারা যে জ্ঞান হারিয়েছে, অচৈতন্য হয়ে কালীয় হ্রদের সেই গর্তের চারিদিকে অচৈতন্য হয়ে ধুলাতে শয়ন করেছে। তারা কি আর সাড়া দিতে পারে? সাড়া দিচ্ছে না। ভগবান চিৎকার করতে করতে কালীয়র হ্রদের উপস্থিত হয়ে দেখছে তার প্রিয় সখারা ওই ধুলার মধ্যে শয়ন করে আছে। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের জন্য নয়ন জলে বক্ষ ভাসিয়ে শ্রীরামকে বক্ষে জড়াই ধরে বলছে, এই শ্রীরাম, এই শ্রীরাম, ওরে ওরে তোর কি হয়েছে ভাই? কেন কেন এমন করে শয়ন করে আছে? বল না, বল না, তোর এই বদনে একবার কানাই কানাই বলে ডাক। এই সুবল, সুবল, এই সুবল, তোর কি হয়েছে ভাই? কেন রে, কেন রে এমন করে শয়ন করে আছে? বল না, বল না ভাই, তোর ওই বদনে একবার কানাই কানাই বলে ডাক। ওরে ওরে ওরে, তোদের এমন ভাবে রেখে আমি তো গৃহে ফিরতে পারবো না। আমি যদি গৃহে ফিরে যাই, বৃন্দাবনবাসীরা আমাকে বলবে, এই কানাই, এই কানাই, তুই ফিরে এসেছিস, তুই ফিরে এসেছিস, আমাদের শ্রীদাম সুদাম কোথায়? আমি তাদেরকে কি উত্তর দেবো বল ভাই? না না, আমি এমন করে ফিরে যেতে পারবো না, আমি এমন করে ফিরে যেতে পারবো না। অন্তর্যামী ভগবান মনে মনে চিন্তা করলে, কেমন করে আমার সখারা প্রাণ ত্যাগ করেছে। এমন সময় কালীয় হ্রদের বিষাক্ত জলে তাকিয়ে দেখলেন সেই হ্রদের মধ্যে এক বিষাক্ত ভয়ানক কালীয় নাগ লুকিয়ে আছে। ভগবান চিৎকার করে বললেন, ওরে কালীয়, তুই আমার কাছ থেকে আমার প্রিয় সখাদেরকে কেড়ে নিয়েছিস। না না, আমি তোকে ছাড়বো না। আমার ভক্তদের রক্ষা করার জন্য আমি এই মুহূর্তে তোর সাথে যুদ্ধে আবদ্ধ হব।
ভক্ত রক্ষা করার জন্য ভগবান কি করলেন? সঙ্গে সঙ্গে সেই ভয়ানক কালীয় নাগের সঙ্গে যুদ্ধ করতে সেই কালীয় হ্রদের গুহার মধ্যে ঝাঁপ দিয়েছে। আর যখন ঝাঁপ দিয়েছে বাবা, ধীরে ধীরে রাখাল বালক সবাই চৈতন্য ফিরে পেয়েছে। এমন সময় তারা গুহার মধ্যে তাকিয়ে দেখছে, সেই গভীর গর্তের মধ্যে তাকিয়ে দেখছে ভগবান ধীরে ধীরে ওই গর্তের মধ্যে প্রবেশ করছে। এমন সময় শ্রীদাম সুবল সবাই চিৎকার করে বলছে, কানাই কানাই, এই কানাই, তুই এমন কাজ কেন করলি ভাই?